প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে দেখাতে চলেছি আমাদের ST 307 মডেলের ছাতাগুলো। ST 307 মডেলে আমাদের কাছে যে ছাতাটি পাবেন এটা হচ্ছে রহমান সিলভার প্রিন্ট SP। Rahman silver print SP, অর্থাৎ রহমানের সিলভার প্রিন্টের মধ্যে কিন্তু দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে নর্মাল কোয়ালিটি আর একটা হচ্ছে এসপি কোয়ালিটি। তো এসপি যেটা সেটা একটু কাপড়টা অনেক ভালো এবং ফ্রেমটা একটু ভালো, আর যেটা এসপি ছাড়া ওইটা হচ্ছে কাপড়টা একটু দুর্বল হয়। তো দেখেন, আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি যে এইটা আপনার প্রত্যেকটা শার্টিন প্রিন্টের সাথে এটার পার্থক্য কী। এইটাও আটশিক, শার্টিন প্রিন্টও আটশিক। এ দেখেন কালার আছে কয়টা, একটা একটা, দুইটা প্রিন্ট, এই যে তিনটা প্রিন্ট, এই যে চারটা প্রিন্ট, পাঁচটা প্রিন্ট এবং ছয়টা প্রিন্ট। এই যে ছয়টা প্রিন্ট উপরে এবং প্রায় একই রকমের প্রায় চারটা প্রিন্ট নিচে, প্রায় আরও ছয়টা প্রিন্ট নিচে, অর্থাৎ 12টা কালারই কিন্তু 10টা কালার আলাদা আলাদা, প্রায় 11টা কালার আলাদা আলাদা। আমি দেখছি 11টা কালার প্রায় আলাদা আলাদা, অর্থাৎ এক কালারের ছাতা আছে শুধু দুইটা, আর বাকি সবগুলোই কিন্তু আলাদা আলাদা কালারের। তো এইটা হচ্ছে রহমান হচ্ছে সিলভার প্রিন্ট। শার্টিন প্রিন্টের আগে আপনাদেরকে দেখিয়েছি, শার্টিন প্রিন্ট হচ্ছে কাপড়ের উপরেও যেই কালার হয় সেটা ভিতরেও সেই কালার হয়, অর্থাৎ কাপড় হয় হচ্ছে সিঙ্গেল। আর এইটার হচ্ছে কাপড়টা হলো ডবল, এটার কাপড়টা হচ্ছে ডবল। তাই দেখেন উপরে হচ্ছে একটা কলাপাতা কালারের উপরে প্রিন্ট করা রয়েছে এবং ভিতরে দেখেন যে এইটার সিলভার কোটেড করা রয়েছে, অর্থাৎ কাপড়টা ওইটার থেকে অনেকখানি মজবুত হয় এবং এইটাতে হয় কি রোদটা কম লাগে এবং বৃষ্টিটাও কাপড়ের মধ্যে আসে না। এইটা হচ্ছে আপনার সিলভার প্রিন্ট ছাতা। এটা ST 307 রহমান হচ্ছে কালার প্রিন্ট ছাতা। এটার প্রাইস হচ্ছে 280 টাকা। এটার পাইকারি প্রাইস হচ্ছে 280 টাকা। 280 টাকা হচ্ছে এটার পাইকারি প্রাইস। পাইকারি নেওয়ার শর্ত হচ্ছে যে মিনিমাম যে কোনো ছাতা 6 পিস করে নিতে হবে, 10,000 টাকার উপরে ছাতা ক্রয় করতে হবে। আর যদি আপনারা খুচরা কেউ নিতে চান আপনারা খুচরা নিতে পারবেন। শোরুমে এসে নিলে যে কোনো ছাতায় 10% সার্ভিস চার্জ যোগ হবে। আর যদি আপনি আমাদের কাছ থেকে এটা অনলাইনে কিনতে চান তাহলে 20% সার্ভিস চার্জ যোগ হবে। 20% সার্ভিস চার্জ এটা আপনাদের সঙ্গে যারা কমিউনিকেশন করবে, আপনাদেরকে যারা অর্ডার নিবে, যারা পণ্য দিবে, এইটা হচ্ছে তাদের একটা কমিশন। আর এর বাইরে কিন্তু আপনাকে ভাড়াটা কিন্তু আলাদা করে দিতে হবে, অর্থাৎ আপনার যে ডেলিভারি কুরিয়ার সার্ভিস চার্জটা আছে সেটা কিন্তু আপনাকে আলাদা করে দিতে হবে। তাহলে আপনারা দেখলেন এই ছাতাটা হচ্ছে রহমান হচ্ছে আপনার সিলভার প্রিন্ট ছাতা, মডেল নাম্বার হচ্ছে 307, পাইকারি প্রাইস হচ্ছে 280 টাকা। যারা খুচরা নিতে চাইবেন তাদের জন্যে আপনার শোরুম থেকে এসে নিলে প্রাইস পড়বে হলো 308 টাকা। আর যারা এটা অনলাইনে অর্ডার দিয়ে নিতে চাইবেন তাদের এটা অনলাইনে প্রাইস পড়বে হচ্ছে 336 টাকা। তো আমরা ছাতাটি দেখে নিলাম। যাদের এই ছাতাটি পছন্দ প্রয়োজন ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে ছাতাটি ক্রয় করতে পারেন। আর যারা আমাদেরকে ছাতা ভিডিও দেখছেন, আমাদের মুখ্য উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সঠিক দামে আপনারা যেন ছাতা ক্রয় করতে পারেন সেই ব্যাপারে আপনাদেরকে সহযোগিতা করা। কারণ আমরা মনে করি ছাতার খুচরা ব্যবসায় 15 থেকে 25% প্রফিট হচ্ছে এনাফ। যেমন আমাদের শোরুম থেকে আপনারা যদি ছাতা কিনেন তাহলে মাত্র 10% আপনারা আমাদেরকে প্রফিট দিয়ে ছাতা ক্রয় করতে পারছেন। আর যারা অনলাইনে নিচ্ছেন তাদের সার্ভিস চার্জটা তো আমাদের যারা এখানকার কর্মচারী আছে, অনলাইনে যারা কাজ করে তাদেরকে আমাদেরকে দিয়ে দিতে হয়। তো যারা আমি মনে করি যে 15 থেকে 25% এটা প্রফিটটাই হচ্ছে এনাফ। এই জন্য আপনি যখন ছাতা কিনবেন আমাদের পাইকারি দাম থেকে যখন খুচরা দামে কিনতে যাবেন তখন আপনি খেয়াল করবেন যে আপনার ছাতাটাই যে আমরা এটা বললাম হচ্ছে 280 টাকা হচ্ছে বললাম, তো আপনাকে দেখা গেছে যে এই ছাতাটা যখন আপনি 330 টাকা অথবা 330 টাকায় কিনতে পারবেন অথবা 340 টাকায় কিনতে পারবেন, আপনি মনে করবেন যে হ্যাঁ ঠিক আছে ছাতার দামটা। কিন্তু যদি আপনি এটা 400 টাকা, 450 টাকা, 500 টাকায় কিনতে যান তখন মনে করবেন যে হ্যাঁ আপনাকে এই ছাতার দামটা বেশি নিল। তো আজকে ভিডিও এই পর্যন্তই ছিল। যারা ভিডিওটিতে আমাদের সঙ্গে ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, 11/2 অভয়দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।